আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। প্রিয় দর্শক, সৌদি আরবে এসেছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সৌদি আরবে সরাসরি ডিরেক্ট টেইলারিং কোম্পানির ভিসা। সেখানে আপনার কাজের ধরনটাও হয়ে যাবে টেইলারিংয়ের, এবং সেখানে যেতে হলে অবশ্যই আপনার বয়সটা হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। সেখানে আপনার ডিউটি টাইম হয়ে যাবে 10 ঘন্টা প্লাস ওভার টাইম সপ্তাহে 6 দিন, এবং সেখানে খাবার খরচটা আপনার নিজে, তবে থাকা এবং ইকামা সব কিছু কোম্পানি বহন করবে, এবং সেখানে আপনি স্যালারি পেয়ে যাচ্ছেন 1400 রিয়েল। তাই যারা আমাদের মাধ্যমে সৌদি আরবে ডিরেক্ট কোম্পানি ভিসা যেতে চান তারা আর সময় নষ্ট না করে এখনই চলে আসবেন আপনার মূল্যবান ফাইলটি নিয়ে। তাহলে চলুন এবার জেনে আসি ফাইল জমা দেওয়ার জন্য কী কী ডকুমেন্ট লাগবে। ফার্স্টেই হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ অবশ্যই ন্যূনতম 2 বছর হতে হবে। আপনাদের এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজের 6 কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা ল্যাব প্রিন্ট হতে হবে। তারপরে প্রয়োজন মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। সো এই অল্প কিছু ডকুমেন্ট দিয়ে অল্প সময় কিন্তু আপনারা আমাদের মাধ্যমে যেতে পারবে সৌদি আরবে ডিরেক্ট কোম্পানি ভিসায়। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশনে এবং জমা দিয়ে যান আপনার মূল্যবান ফাইলটি। সো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে, এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।